আসসালামু আলাইকুম। এন্নি হিতি নাচন্না বুড়ি দিছে আরো ঢোলে বাড়ি। আমাদের দেশে বলে, এন্নে হিতি নাচন্না বুড়ি দিছে আরো ঢোলে বাড়ি। মানে এই বুড়ি এমনিতেই নাচে, এর মধ্যে যদি আবার কেউ এসে ঢোল বাজায় তাহলে তো এই নাচ থামবেই না, এটাই বোঝায় আর কি। কথাটা এই জন্য বললাম, আক্তার হোসেন হাত মিলায় নাই একজন ভদ্র মহিলার সাথে, এটা নিয়ে এখন তোলপাড় বাংলাদেশে। ওইখানে আলোচনা নাই, আমাদের দেশে আলোচনা হচ্ছে টক শোতে বা যারা ইউটিউবার আছে যে যার পক্ষে আর কি, যেভাবে পচানো যায়, কারণ এনসিপিকে তো পচাইতে হবে, এর মধ্যে সুযোগ পাওয়া গেছে এইটা যে হাত মিলাইলো না, তার মানে আক্তার হোসেন কি বুঝাইতে চাইলো? বাংলাদেশ কি তাহলে আফগানিস্তান হয়ে যাচ্ছে? আফগানিস্তান হইতে পারলে তো ভাই ভাগ্য খুইলা যাইতো ভাই। হ্যাঁ, আফগানিস্তান হওয়া কঠিন, অনেক দূর আগে গেছে, অনেক দূর। যাই হোক, এই যে হাত মিলাইলো না, এটা নিয়ে কি বার্তা আসলো? অনেকে বলতেছে যে আক্তার হোসেনের সাথে তাসনিম জারা ঘোমটা ছাড়া, ওড়না ছাড়া সারাক্ষণ ঘুরা বেড়াইতাছে, ওইটাতে তার কোনো প্রবলেম নাই, অথচ একজন বয়স্ক ভদ্র মহিলার সাথে হাত মিলাইলো না। তার মানে কি জানেন? আক্তার হোসেন নিজেকে আলাদা করতে পারছে, তার ইচ্ছা সে হাত মিলাবে না, সে একজন মুসলমান। আপনি বলতে পারেন ভাই, উনি যদি ভবিষ্যতে কোনো নেতা হয় বা ক্ষমতায় যায়, তখন যদি বিদেশে যায়, আর বিদেশে যাওয়ার পর এভাবে যদি কোনো বিখ্যাত নারী তার দিকে হাত বাড়ায়া দেয়, সে কি হাত মিলাবে না? না, হাত মিলাইব না, এটা তার ইচ্ছা, আপনি কি করতে পারবেন? সে একটা বার্তা দিতে চায় তো ভাই, বুঝেন না কেন? আপনারা দেখেন নাই, আপনারা অনেকেই জানেন এবং দেখছেনও ইউটিউবে, সালমান খান, ভারতের নায়ক, বিখ্যাত নায়ক সালমান খান হাত বাড়াই দিছিল মঞ্চেতে হ্যান্ডশেক করার জন্য একজন মুসলিম নারীর দিকে। সেই বোরখা পরা নারীটি কি করলো? সালাম দিয়া এইভাবে চলে গেল, হাত মিলাইলো না। কিন্তু খেয়াল করছেন, একজন মুসলিম নারী সালমান খানের সাথে হাত মিলাইলো না। এটার মন্তব্য যায় দেখেন, সবাই এই মেয়েটাকে বাহবা দিতেছে। একেই বলে মুসলিম রীতিনীতি, একেই বলে ইসলাম ধর্ম। হাত মিলাই নাই, ওটার জন্য বাহবা পাইছে কে? একজন মুসলিম নারী। তাহলে একজন মুসলিম পুরুষ কেন হাত মিলাইলো না একজন নারীর সাথে, সেটা নিয়ে সমালোচনা হবে বলেন তো? <laughs> এটা তার ইচ্ছা, সে একটা বার্তা দিতে চাইছে, যেটা আমরা অনেকেই হয়তো এখন ভুলে গেছি। সে বার্তাটা কি জানেন? আপনাদের তো মনে আছে, সংসদ ভবনের সামনে এনসিপি যেদিন পরিচিত হয় জনগণের সাথে, আমাদের সঙ্গে, অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের সৈনিকরা একটা দল করলো এনসিপি, সেদিন কি পরিচয় করাই দিছিল নাহিদ ইসলামকে? একজন ইমাম বইলা পরিচয় করাই দিছিল, তাই না? সেটা ভুলে গেলে হবে না। আমি অনেক সময় বলি না, এনসিপি বলেন, ছাত্র শিবির বলেন, জামাতে ইসলাম বলেন, ইসলামিক মাইন্ডের সবাই এক মঞ্চে। আমি সবসময় কিন্তু বলি কথাটা, অনেক দিন যাবতই বলে আসতেছি, আমার মাথার মধ্যে যেটা ঢুকছে না ওইটা থাকবে, এটা অন্যের বক্তব্য শুই না বের হবে না, কোনোদিন বের হবে না যতক্ষণ পর্যন্ত আমি নিজে না বাইর করুম মাথা থেকে। হ্যাঁ, আমি তো দেখতেছি এনসিপি সঠিক পথে যাচ্ছে আমার দৃষ্টিভঙ্গি থেকে। দেখেন ওই যে ওদের শাপলা দিচ্ছে না, শাপলা নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। এনসিপি থেকে বলছে শাপলা না দিলে দেখা নুমু কেমনে নির্বাচন হয়, নির্বাচনই হইতে দিব না। এটা বলার অধিকার রাখে তো তারা, তারাই তো আপনাদেরকে সুযোগ কইরা দিছে আজকে নির্বাচনের। নাইলে আপনারা কি 16-17 বছরে নির্বাচনের কথা কইয়া তো রাস্তায় দাঁড়াইতে পারতেন না। নির্বাচন তো বহু দূরের কথা। আর নির্বাচন দিল, সেই নির্বাচনে আপনাদেরকে কিভাবে বোকা বানাইছে, কিভাবে চদু বানাইছে, এটা তো আপনারা দেখছেনই। দিনের ভোট রাত্রে করছে, কিন্তু আপনারা মাইনা নিছেন, মাইনা নিতে বাধ্য করছে। আপনারা কি প্রতিবাদ করছেন? প্রতিবাদ করতে পারছেন? রাস্তায় নামছেন, ঢ্যাঙ্গাইয়া বিদায় করছে, রাইতে আবার ধইরা আইনা আয়না ঘরে বইরা দিছে। ওই মৃত্যু ভয়ে অনেকেই দূরে দূরে সইরা গেছেন, কেউ আন্দোলন করতে পারছেন? পারেন নাই তো। ওরাই তো আজকে এই সুযোগটা কইরা দিল। এই যে টক শোতে আইসা অনেককে বলতে শুনি, ওদেরকে কেন নিয়ে গেল, ওদের তো কোনো নিবন্ধনই হয় নাই, নিবন্ধন ছাড়া একটা দলকে কেন নিয়ে যাবে? হায় রে, তোরা বেইমান রে ভাই, তোরা আসলেই বেইমান। তোরা এত তাড়াতাড়ি ভুইলা গেলি, এই 14 মাসেই ভুইলা গেলি 24কে। আপনারা ভুইলা গেলেও না, আমরা ভুলতে দেব না। এবং জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল তারা ভুলতে দিবে না। আর কে ভুলতে দিবে না? ডক্টর ইউনূস স্যার, উনিও ভুলতে দিবে না। ওই বিদেশের মাটিতে জাতিসংঘের ওইখানে ওই একই কথা বলতেছে, জুলাই সনদপত্রের কথা। এই যে ভাই 105 জনের একটা ইউনিট গেছে না বিদেশে, এটা নিয়ে অনেকের মাথা ব্যথা, কেন 105 জন গেল? তার মানে কি জানেন, সমালোচনা করতে হবে, সমালোচনা কইরা যাইতাছে। এই সরকারের কোনো কিছুই তাদের পছন্দ না। উনি এই পছন্দের অপছন্দের কোনো দামই তো দেয় না। ওনার টার্গেট যেটা ওইটা কইরাই ছাড়বে উনি। যার জন্য ভাই তিন দল থেকে নিয়ে গেছে একদম মেইন মেইন লোকগুলাকে। এই নিয়ে যাওয়ার পিছনে মূল উদ্দেশ্য ভাই আপনারা বুঝতে পারবেন, ওনারা ফিরে আসলেই বুঝতে পারবেন। আমি গত দুইটা ভিডিওতে আপনাদেরকে ইঙ্গিত দিয়ে গেছি, আমি কিন্তু একটা দাবিতে চলে আসছি। কেন একটা দাবিতে আসছি একটু খুইলা বলি। আমাদের নির্বাচন কমিশন থেকে যে আয়োজন চলতেছে বর্তমানে, আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো জাতীয় নির্বাচনের আয়োজন করতেছে। স্থানীয় নির্বাচন করবে নাকি মেয়রদের নির্বাচন করবে নাকি পিআর সিস্টেম দিবে, ওই যে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ, ও কাহিনী তো এর মধ্যে শুনলাম, সব কাহিনীকে আমি কি বলছিলাম, একটা সাইডে রাখেন। কেন বলছি জানেন? জুলাই সনদপত্র ঘোষণা মানেই তো আমাদের সংবিধানে নতুন কিছু যোগ হইল। আগে সংবিধান যে ফেলা দিবে তা না, কিন্তু নতুন কিছু যোগ হবেই, আর ওইটাই দরকার, ওইটাই আইনি বৈধতা, ওইটুকুই চাই, ওইটুক হইলেই এনাফ। দেখেন ডক্টর ইউনূস স্যার ওই বিদেশের মাটিতে যা বলতেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, ওই একই কথা কিন্তু বারবার বলতেছে ঈদের আমেজের একটা নির্বাচন হবে। উনি কি ফাউল কথা বলার লোক আপনারা মনে করেন? না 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 না, উনি সঠিক পথে আছে, ঠিক টাইমই নির্বাচন হবে। জুলাই সনদপত্রটা মাইনা নিলেই নির্বাচন হবে, ওই জন্যই নিয়ে গেছে, ওইখানে বুঝায় শুনে ঠিকঠাক কইরা সঠিক পথে নিয়ে আসবে। আর ওই সঠিক পথে যদি না আসেন, অর্থাৎ জুলাই সনদপত্রের আইনি বৈধতা সংবিধানে স্থান যদি না হয়, তাহলে নির্বাচন হবে না ভাই ফেব্রুয়ারিতে। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন করতে চান ওইটা দিতেই হবে। এখন দেখেন প্রশ্ন চলে আসলো, এই যে জুলাই সনদপত্র সব কিছু এক সাইডে রাইখা এক দফা দাবি, এইটা কি রাজি হবে? না না না, এইটাই রাজি হবে না, বাকিগুলা রাজি হয়ে যেতে পারে। এইটা কি রাজি করাইতে হবে? এইটা কেন রাজি হবে না জানেন? আমাদের দেশের রাজনীতি কি? আওয়ামী লীগ আর বিএনপির মেইন রাজনীতিটা কি বলেন তো? একটাই রাজনীতি, একাত্তরের পক্ষে বিপক্ষে, স্বাধীনতার পক্ষে বিপক্ষে, রাজাকার আলবদর, মুক্তিযোদ্ধা, এইটাই তো একই বয়ান না দুই গ্রুপের? খেয়াল করে দেখেন গত 54 বছর এই আওয়াজটা কতবার শুনছেন, রাজাকার রাজাকার, নাতি পুতি হাবি জাবি, এই কথাগুলোই তো বলে বারবার। কিন্তু আওয়ামী লীগ চইলা যাওয়ার পর কথাগুলা কিন্তু চইলা যায় নাই, দাবিগুলা চইলা যায় নাই, ওই একই দাবি বারবার ঘুরে আসতেছে, ওই একই বয়ান, রাজাকার হটাও রাজাকার হটাও। দেখছেন ওই একই রাজনীতি হয়ে গেল না? যার কারণে আমি বলছি সবগুলো এক সাইডে রেখে এটা সামনে নিয়ে আসেন। এটা সামনে আনলেই তো মুখোশ খুলে যাবে ভাই, হ্যাঁ মুখোশ খুলে যাবে। জনগণ যদি দেখে যে না ওরা রাজি হচ্ছে না, জনগণ যদি দেখে হায় হায় এইটা রাজি হচ্ছে না ওরা, সব দাবি তো এক সাইডে, আগের সিস্টেমই নির্বাচন মাইনা নেবো, কিন্তু এইটা রাজি হন। জুলাই সনদপত্র যদি রাজি না হয় তাদের কোনো ইজ্জত থাকবে? মুখ দেখাইতে পারবে আপনাদের সামনে? পারবে না, তাই না? যার জন্য আমি বলছি এক দফা দাবিতে চলে আসেন। বিদেশ থেকে আসার পর দেখবেন ওই এক দফা দাবির দিকেই যাবে। নির্বাচন কমিশনার কোন রকমই আয়োজন করে নাই ভাই, স্থানীয় নির্বাচন অথবা মেয়র নির্বাচন কোনো কিছুর দিকেই আগাচ্ছে না, উনি আগাচ্ছে জাতীয় নির্বাচনের দিকে। হ্যাঁ, আর শাপলা নিয়ে তো ঘাপলা কেন? ঘাপলা হয়েছে এই জন্য ভাই, শাপলাও পানিতে ভাসে, নৌকাও পানিতে ভাসে। দেখছেন দুইটাই পানির মধ্যে ভাসে, নৌকা এবং শাপলা।
এখন নির্বাচন কমিশনার থেকে যদি না কইরা দেয় শাপলা দিব না, তাহলে কি হবে? ওনারা কি বলছে? শাপলা নিয়েই ছাড়ুম আমরা, শাপলা না দিলে কোন রকম নির্বাচনে আমরা যাব না, এরকম ইঙ্গিতে তো দিছে। কিন্তু উনি কেন দিচ্ছে না এটারও কিন্তু ব্যাখ্যা দিচ্ছে না নির্বাচন কমিশনার। উনি কিন্তু কোনো ব্যাখ্যা দেয় না। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন দিবেন না, উনি তখন বলছে এই ব্যাপারে কোনো উত্তর দিতে আমি চাই না। তার মানে কি জানেন, এইখানেই রহস্য। দিয়া দিল তো দিয়েই দিল ভাই। ওনারাও চাচ্ছে এটা নিয়ে আলোচনা হোক, টকশোতে আলোচনা হোক, চারিদিকে আলোচনা হোক। শাপলা চাচ্ছে কারা? এনসিপি। এনসিপি কে শাপলা দিচ্ছে না, এটা নিয়ে আলোচনা হইবার জন্যই সুযোগ কইরা দিছে। দিবে ভাই, কোন রকম ভুল নাই এতে। কেন দিবে না ভাই? এই নির্বাচন কমিশনার যে আজকে ওই চেয়ারে বসছে, এটার পিছনেও তো এই এনসিপির হাত আছে, এটার পিছনে বাংলাদেশের জনগণের হাত আছে তো ভাই। জুলাই গণ অভ্যুত্থানে যারা রাস্তায় নামছিল, জুলাই গণ অভ্যুত্থানে যারা রক্ত দিছিল ভাই, ওই রক্তের উপরই তো বৈশা রয়েছে, তাই না? আমাদের জাতীয় হিরো কারা? যারা শহীদ হয়েছে, প্রায় 2000-এর মতো শহীদ হয়েছে ভাই এই জুলাই যুদ্ধে। হ্যাঁ ভাই, আমি এটা যুদ্ধই বললাম। দেখেন, শেখ হাসিনা ইনুকে বলতেছিল না, শেখ হাসিনা ইনুকে বলতেছে টেলিফোনে যে আমরা রণক্ষেত্রের সাথী। রণক্ষেত্র মানে কি ভাই? যুদ্ধ। তার মানে কি উনি নিজেই তো বলতেছে দেশে যুদ্ধ চলতেছিল, আর ওই যুদ্ধে জয় করছে কারা? বাংলাদেশের জনগণ। আর ওই যুদ্ধে যারা জয় এনে দিল আমাদেরকে, যারা আমাদেরকে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার সুযোগ করে দিল। আমরা জেল থেকে বাইরে হয়ে কি বলছিলাম? আমার মাসুম বাচ্চারা বলছি না ভাই? বলছি তো। আমরা ওই মেঘালয়ের ডাক বাংলো, চা বাগানের ডাক বাংলো থেকে বাংলাদেশে কখন আসার সুযোগ পাইলাম? এই এদেরই কারণে তো, এদের রক্তের বিনিময় তো, ওদেরকেই তো বিদেশ নিয়ে যাবে। আসলে হয়েছে কি জানেন, আপনারা নিজেদেরকে না অনেক কিছু মনে করেন। এই যে আপনারা চেনা মুখ, একদমই চেনা মুখ কয়েকজন আছেন বুদ্ধিজীবী আমাদের, তাদেরকেই তো আমরা বারবার দেখি, কিন্তু ইদানিং সেটাও বদলাইছে ভাই। আপনারা খুব গভীরভাবে তাকাবেন, যে কোনো টকশোতে এখন একজন জামাতে ইসলামের বক্তা থাকে অথবা শিবিরের বক্তা থাকে, তারা না থাকলে টকশোর কোনো ভিউ হয় না ভাই, কেউ দেখে না এখন। খেয়াল করছেন এটা? তার মানে কি মিডিয়াও আস্তে আস্তে বুঝতে পারতেছে দেশ কোন দিকে যাচ্ছে। আর এই দেশ কোন দিকে যাওয়া নিয়ে দেখবেন অনেকেই জরিপ চালাইতেছে বর্তমানে। ওই জরিপের মধ্যে দেখবেন এনসিপির 5%, জামাত ইসলামের 15-20%, 35 থেকে 40% বিএনপির, এরকম পাইবেন। কিন্তু আবার দেখবেন কোন কোন জরিপে 54% লোক বলতেছে আমরা এখন বলুম না কাকে ভোট দিব, আমরা কাকে ভোট দিব বলবো না, চুপ।
এই চুপ ভোটগুলা কাদের, এটা মাথায় নিয়েন, এটা মাথায় নিয়েন। এইখানেই ভয় ভাই, এইখানেই ভয়। আর ওই ভয় থেকে ভাই অনেকেই অস্থির হয়ে গেছে। পরাজয়টা কখন বুঝবেন যে কেউ হাইরা গেছে? যখন দেখবেন ও আপনাকে গালি দিছে। এই যে তাসনিম জারাকে যারা গালি দিছে, কারা গালি দিছে? আওয়ামী লীগ। আওয়ামী লীগ তো পরাজিত একটা শক্তি, তাই না? এখন কারা সমালোচনা করে এনসিপির, জামাত ইসলামের? কারা? যারা মনে মনে হাইরা গেছে, মুখে বলতে পারে না। হ্যাঁ, কিন্তু মন খুলে আমরা দোয়া করতে পারুম। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।